স্বাগত দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছে আমি তানিয়া আফরিন। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। ভয়ঙ্কর হয়ে উঠছে ডেঙ্গু, প্রয়োজনে অস্থায়ী কর্মী নিয়োগ করে ওষুধ ছিটানোর পরামর্শ বিশেষজ্ঞদের। ট্রাম্প ও কামালার বিতর্ক নিয়ে বিশ্বব্যাপী চলছে বিচার বিশ্লেষণ, সরাসরি দেখেছেন ৬ কোটি ৭১ লাখ। এবং ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে ১৬ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা, বাদ শরীফুল, নতুন মুখ জাকের। দেখছিলেন শিরোনাম, এবারে পুরো খবর। সেপ্টেম্বরে ডেঙ্গু রোগী বাড়বে, বিশেষজ্ঞদের এমন আশঙ্কাই সত্যি হচ্ছে। এরই মধ্যে ঢাকার হাসপাতালগুলোতে বাড়তে শুরু করেছে ডেঙ্গুতে আক্রান্তের সংখ্যা। রাজধানীর বাইরে থেকেও অনেক ডেঙ্গু রোগী চিকিৎসা নিতে আসছেন। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে গত ১১ দিনেই মারা গেছেন ১৯ জন।
বরিশালের ভোলা থেকে রাজধানীর মুগদা মেডিকেল কলেজ ও হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন ৪২ বছর বয়সী মোহাম্মদ কালাম। তীব্র জ্বর, মাথা ব্যথা নিয়ে ভোলা সদর হাসপাতালে ভর্তির পর ডেঙ্গু ধরা পড়ে। পরে চিকিৎসকরা ঢাকায় পাঠান।
না তোমার বেলেট লাগবে। তো বেলাত লাগলে আমাদের বেলাত তো ভোলাই আছে। তা বলে যে ভোলা যদি বেলাত থাকে তাহলে আমাদের রিস্ক না তোমাদের রিস্ক, আমরা দিতে পারবো না। তা আমাদের 10 মিনিট আমার নাম কেটে দেয়।
একই হাসপাতালে ১০ দিন ধরে ভর্তি আছে রাজধানীর ডেমরার ১৪ বছর বয়সী সিফা। তার অবস্থা ক্রমেই খারাপ হয়েছে।
৮ দিনের মধ্যে কোনো রক্তের কোনো পয়েন্টও বাড়ে না, শুধু কমতাছে। কমতে কমতে ১২,০০০ হয়েছে, পরে কালকে এক ব্যাগ রক্ত দেওয়া হয়েছে।
স্বাস্থ্য অধিদপ্তরের দেয়া তথ্য মতে এবছর ১২ সেপ্টেম্বর পর্যন্ত ডেঙ্গুতে মারা গেছেন ১০২ জন। চলতি মাসেই ১৯ জনের মৃত্যু হয়েছে। ঢাকা, চট্টগ্রাম ও বরিশালে ডেঙ্গু রোগীর সংখ্যা বেশি। ঢাকার দক্ষিণ সিটিতে ডেঙ্গু রোগী তুলনামূলক বেশি। বৃষ্টির পর মশার উপদ্রব অনেক বেড়েছে বলে জানান রোগীরা।
মশার উৎপত্তি এখন দিন দিন বেড়েই চলতেছে। যে মৌসুমে আবার তো সামনে মৌসুম আরও পরিস্থিতি ভয়াবহ পরিস্থিতি হতে পারে।
মাঝে মাঝে সিটি কর্পোরেশনের লোক এসে মেরে যায় আর কি।
চিকিৎসকরা বলছেন, এবার ১ থেকে ২ দিনের মধ্যে রোগীর অবস্থা খারাপ হওয়ার লক্ষণ কম।
গতবার যে সিমটমগুলো দেখেছিলাম, এই সিমটমগুলো এবং ক্রিটিক্যাল কিছু কন্ডিশন ছিল, সেটা এবার আমরা কম পাচ্ছি। যেমন গতবার পেশেন্ট আসতো শক নিয়ে আসতো, পেশেন্ট দেখা যাচ্ছে যে আনকনশাস হয়ে আসতো, পেশেন্ট দেখা যাচ্ছে যে ব্লিডিং, তার ব্লিডিং হচ্ছে, রক্তপাত হচ্ছে। এই সিমটমগুলো এখন কম।
ডেঙ্গু মোকাবেলায় প্রয়োজনে চুক্তিভিত্তিক লোক নিয়োগ করে ময়লা ও জমে থাকা পানি নিষ্কাশন ও মশার ওষুধ ছিটানোর পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
এই ডেঙ্গু পরিস্থিতিকে এখনই যদি আমরা নিয়ন্ত্রণ করতে না পারি তাহলে আগামী দিনগুলোতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আমাদের গবেষণা মডেল বলছে। যেই বাড়ি থেকে ডেঙ্গু রোগীটি হয়েছে সেইটাকে কেন্দ্র করে 200 মিটার পেরিফেরি ধরে সেইখানে ফগিং করে উড়ন্ত মশাগুলোকে মেরে দিতে হবে। এডিস মশাকে লার্ভা অবস্থায় আমাদেরকে ধ্বংস করতে হবে।
এদিকে এডিস মশার ঘনত্ব নির্ণয়ে জরিপ কার্যক্রম অনেক দিন ধরেই হচ্ছে না। এ বিষয়ে জানতে চাইলে সংশ্লিষ্ট কেউ কথা বলতে রাজি হননি। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
অন্তর্বর্তীকালীন সরকার যে সংস্কারের সিদ্ধান্ত নিয়েছেন তা যেন দ্রুত বাস্তবায়ন করা হয় সেই দাবি জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি আরও বলেন, জনগণের শাসন প্রতিষ্ঠার জন্য দ্রুততম সময়ের মধ্যে জনগণের নির্বাচিত জনপ্রতিনিধিদের ক্ষমতা হস্তান্তরের জন্য পদক্ষেপ নিতে হবে। বৃহস্পতিবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে তিনি এসব কথা বলেন।
প্রধান উপদেষ্টা তিনি একটি বক্তৃতা দিয়েছেন এবং তিনি মোটামুটিভাবে তার যে একটা ভিশন এই সরকারের, সেই ভিশনটার কথা মোটামুটি মোটা দাগে তিনি তুলে ধরেছেন। আমরা মনে করি যে তারা কাজ করছেন, এই কাজ করার সময় সুযোগ সবই তাদেরকে দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং আমরা আশা করি যে তারা যথাশীঘ্র সম্ভব স্বল্প সময়ের মধ্যে আপনার তাদের এই কাজগুলো শেষ করে তারা নির্বাচনের দিকে যাবে।
আখাউড়া সীমান্ত থেকে চট্টগ্রাম ৬ রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী সহ তিনজনকে আটক করেছে বিজিবি। সকাল 6:30টার দিকে বিজিবির সরাইল ব্যাটালিয়নের ২৫ বিজিবির ফকিরমোড়া টহল দল আখাউড়া সীমান্তের আবদুল্লাপুর থেকে তাদের আটক করে। এ সময় অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে ভারতে যাওয়ার চেষ্টা করছিলেন ABM Fazle Karim Chowdhury. আখাউড়ার নূরপুর এলাকার সাবেক ইউপি সদস্য হান্নান মোল্লা এবং আখাউড়ার স্থানীয় বাসিন্দা ও মানব পাচারকারী চক্রের সদস্য নাইম চৌধুরীকেও এ সময় আটক করা হয়। পরে আটককৃতদের আখাউড়া থানায় হস্তান্তর করে বিজিবি। নোয়াখালীর হাতিয়া উপজেলার নলছিড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলিকে আটক করেছে নৌবাহিনী। বুধবার রাতে আইএসপিআর জানায়, আটক শিবলির বাড়ি থেকে ২৭৯টি সিম কার্ড সহ ৭৬টি মোবাইল ফোন জব্দ করা হয়। এসব ফোন এবং সিম কার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়ার কথা জানানো হয়েছে। প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতা সহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ এ সকল মোবাইল ও সিম কার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন ও আত্মসাতের অভিযোগ রয়েছে। আটকের পর চেয়ারম্যানকে হাতিয়া থানায় হস্তান্তর করে নৌবাহিনী।
শ্রমিক অসন্তোষের জেরে আশুলিয়া শিল্পাঞ্চলে আজ 219টি কারখানায় উৎপাদন বন্ধ রয়েছে। এর মধ্যে 86টি কারখানা শ্রম আইন অনুযায়ী বন্ধ রেখেছে কর্তৃপক্ষ। বাকি 133টি কারখানায় দেয়া হয়েছে সাধারণ ছুটি। এছাড়াও ঢাকা ইপিজেড সহ শিল্পাঞ্চলের অন্যান্য কারখানা চালু রয়েছে। শিল্প পুলিশ জানায়, আজ শিল্পাঞ্চলের কোথাও কোনো সড়ক অবরোধ সহ কারখানায় হামলা বা ভাঙচুরের ঘটনা ঘটেনি। তবে অভ্যন্তরীণ শ্রমিক অসন্তোষের কারণে বেশ কিছু কারখানার শ্রমিকরা কাজে যোগ দেয়নি। শিল্পাঞ্চলে যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে কারখানাগুলোর সামনে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ সদস্য। এছাড়াও শিল্পাঞ্চলে যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে একসঙ্গে 5 ছেলে সন্তানের জন্ম দিয়েছেন এক নারী। সিজারের মাধ্যমে জন্ম নেওয়া 5 শিশুই সুস্থ আছে বলে জানিয়েছেন চিকিৎসকরা। বৃহস্পতিবার সকালে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ইনচার্জ ডাক্তার শঙ্কর কে বিশ্বাস জানান, মা ও নবজাতকেরা ভালো আছে, তাদেরকে পর্যবেক্ষণে রাখা হয়েছে। খবর পেয়ে 5 শিশুকে দেখতে হাসপাতালে ভিড় করেন অন্যান্য রোগী ও স্বজনরা। 5 সন্তান জন্ম দেয়া প্রসূতির নাম মেরিনা খাতুন। এর আগে তার দুটি কন্যা সন্তান রয়েছে। মেরিনা খাতুনের বাড়ি নওগাঁর বদলগাছি থানার শ্রীরামপুর গ্রামে। তার স্বামী আব্দুল মজিদ মালয়েশিয়া প্রবাসী। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর একটি হাসপাতালে ভর্তি হয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতরাত 1:45টার দিকে তাকে হাসপাতালে নেওয়া হয় বলে জানিয়েছেন খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক ও বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডাক্তার AZM Zahid Hossain. প্রায় 1.5 মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত 21 আগস্ট গুলশানের বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। গত 23 জুন তার সফল অস্ত্রোপচার হয়। উন্নত চিকিৎসার জন্য শিগগিরই খালেদা জিয়াকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছে বলে জানা গেছে।
কথা আসবে, আপনারা বাইরে নিচ্ছেন না কেন? কষ্ট, একজনকে বাইরে নিতে হলে শারীরিক সুস্থতা প্রয়োজন। প্লেনে উঠতে হলে নেগেটিভ প্রেশার সহ্য করার মতো সুস্থতা থাকতে হয়। দ্রুততম সময়ের মধ্যে শারীরিকভাবে উনি একটু সুস্থ হলেই ওনাকে যত দ্রুত বাইরে নেওয়ার যে চেষ্টা একটা উন্নত সেন্টারে ফলো আপের জন্য, কারণ ওনার এমন কিছু রোগের সৃষ্টি হয়েছে যেগুলি সত্যিকার অর্থে বাইরের আধুনিক সেন্টারে নিয়ে দেখানো ছাড়া এবং তাদের ওপিনিয়ন নেওয়া ছাড়া আর কোনো গত্যন্তর নাই।
বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ব্যাপারে কূটনৈতিক উপায়ে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করবে ভারত। এক প্রশ্নের জবাবে এ কথা জানিয়েছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। স্থানীয় সময় মঙ্গলবার বার্লিনে জার্মান পররাষ্ট্রমন্ত্রী আনালেনা বেয়ারবকের সঙ্গে বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সেখানে এক সাংবাদিক ভারতে আশ্রয় নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর বিষয়ে প্রশ্ন করেন। জবাবে জয়শঙ্কর এ মন্তব্য করেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয়। প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে দেশ ছেড়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। তিনি এখন ভারতে অবস্থান করছেন। আন্তর্জাতিক প্রসঙ্গ, ট্রাম্প ও কামালার বিতর্ক নিয়ে বিশ্বব্যাপী নানা বিচার বিশ্লেষণ চলছে। বেশিরভাগই কামালাকে এগিয়ে রাখছেন। রাশিয়া, ইউক্রেন ও ফিলিস্তিন ইসরায়েলের ইস্যুতে দুজনের অবস্থান পরস্পর বিরোধী হলেও চীন তাইওয়ান ইস্যুতে একই রকম।
With have told me you are a disgrace.
যুক্তরাষ্ট্রের আসন্ন President নির্বাচনের আগে স্থানীয় সময় মঙ্গলবার টেলিভিশন বিতর্কে অংশ নেন প্রধান দুই দলের প্রার্থী Donald Trump ও কমলা Harris.
That is why we understand that we have to have a president who is not consistently weak and wrong on national security and
ABC নিউজের আয়োজনে যুক্তরাষ্ট্রের ফিলাডেলফিয়ায় অনুষ্ঠিত এই বিতর্ক টেলিভিশনে উপভোগ করেন বিশ্বের ৬ কোটি
Kamala Harris and President Donald Trump.
Kamala Harris.
৭১ লাখ মানুষ।
Thank you.
গবেষণা প্রতিষ্ঠান নেলসন জানায়, জুনে ট্রাম্প ও বাইডেনের বিতর্ক দেখেছিল ৫ কোটি ১ লাখ মানুষ।
Welcome to you both. It's wonderful to have you. It's an honor to have you both here tonight.
তবে এখন পর্যন্ত সবচেয়ে জমজমাট লড়াই ছিল ২০১৬ সালের হিলারি ক্লিন্টন ও ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার বিতর্ক, যা দেখেছিল ৮ কোটি ৪ লাখ মানুষ।
12 or 13-year-old survivor of incest?
বিতর্কে রুশ President Vladimir পুতিনকে একনায়ক বলেন কমলা।
President Kamala Harris repeatedly baiting former President.
এতে বিরক্ত প্রকাশ করে ক্রেমলিনের মুখপাত্র Dmitry Peskov বলেছেন, যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ লড়াইয়ে পুতিনকে পুঁজি করা হচ্ছে।
And then I read that she was black. Large portion of the debate was on this exchange.
রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধে ইউক্রেনের জয় চান কিনা এমন প্রশ্ন এড়িয়ে যান Trump,
Where is our president? We don't even know if he's a president.
And just to clarify here, have you both here tonight.
যা ইতিবাচক হিসেবে দেখছে ক্রেমলিন।
Good evening. We are looking forward.
তবে এতে উদ্বিগ্ন Kiev.
Springfield, Ohio,
চীন প্রসঙ্গে কমলা Harris বলেন, একবিংশ শতাব্দীর লড়াইয়ে যুক্তরাষ্ট্র জিতবে, চীন নয়।
You want to talk about this is what people wanted parking lot? She didn't want that. Her husband.
Donald ট্রাম্পের বক্তব্যও ছিল একই রকম, ফলে কাউকে নিয়েই নির্ভর নয় চীন।
Dogs, the people that came in, they're eating the cats.
মধ্যপ্রাচ্য ইস্যুতে ইসরায়েলের প্রতি আরও কঠোর হওয়ার হুঁশিয়ারি দেন কমলা Harris.
They're eating. They even have, and you can look at the governor, my rallies. We have the biggest rallies, the most incredible rallies in the history of politics.
বিষয়টি লুফে নিয়ে ট্রাম্প বলেন, ইসরায়েলকে ঘৃণা করেন কমলা, তবে ফিলিস্তিনিরা ট্রাম্প
That's because
Trump were president, Putin would be sitting in.
সম্পর্কে গভীরভাবে সন্দিহান।
tonight.
Good evening. We are looking forward.
বিতর্কের পর Republican দলের সাবেক ভাইস প্রেসিডেন্ট মাইক পেন্স ও Democratic political consultant Karen Finney সহ অনেকেই
Springfield, Ohio.
approved the single biggest deal that Russia's ever made, Nord Stream 2, the biggest pipeline anywhere.
কমলা হ্যারিসকেই এগিয়ে রেখেছেন। Nadira Jahan, Deepto বার্তাকক্ষ।
It's an honor to have you both here tonight.
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মণিপুর রাজ্যের পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আধা সামরিক বাহিনীর মহাপরিচালক মনীষ কুমার। গেল কয়েকদিন ধরে রাজ্যটিতে জাতিগত সংঘাতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের সংঘর্ষের ঘটনা ঘটে। এতে প্রায় ১০০ জন শিক্ষার্থী আহত হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে মঙ্গলবার রাজ্যে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী সিআরপিএফ মোতায়েন করা হয়। এর একদিন পরই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার কথা জানান বাহিনীর প্রধান। তবে মঙ্গলবার মণিপুরের রাজধানী ইম্ফল ছেড়ে আসামের গুয়াহাটিতে গেছেন গভর্নর লক্ষণ প্রসাদ আচার্য। গত এক সপ্তাহে মণিপুরে বন্দুকযুদ্ধ, ড্রোন ও রকেট হামলায় অন্তত ১১ জন নিহত হয়। রাইড শেয়ারিং অ্যাপ পাঠাও এর সহ প্রতিষ্ঠাতা বাংলাদেশি বংশোদ্ভূত ফাহিম সালেহকে হত্যার অভিযোগে টাইরেস হাসপিলকে ৪০ বছরের কারাদণ্ড দিয়েছে যুক্তরাষ্ট্রের আদালত। স্থানীয় সময় মঙ্গলবার নিউ ইয়র্কের ম্যানহাটনের একটি আদালত এ রায় দেয়। ২০২০ সালের ১৩ জুলাই নিউ ইয়র্কে নিজের ফ্ল্যাটে নৃশংসভাবে খুন হন ফাহিম সালেহ। সালের $৪ লাখ চুরি করেছিলেন তার ব্যক্তিগত সহকারী হাসপিল। সেই সময় তার বয়স ছিল মাত্র ২১ বছর। অর্থ চুরির ঘটনা লুকাতে তাকে হত্যার পরিকল্পনা করেন হাসপিল। হত্যার পর ইলেকট্রিক করাত দিয়ে তার দেহ খণ্ড বিখণ্ড করেন তিনি। খেলার খবর। ভারতের বিপক্ষে ২ ম্যাচ টেস্ট সিরিজের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করেছে বাংলাদেশ। পাকিস্তান সিরিজের দল থেকে চোটের কারণে বাদ পড়েছেন শরীফুল ইসলাম। তার জায়গায় প্রথমবার টেস্ট দলে জায়গা পেয়েছেন wicket keeper batsman Jaker Ali. শরীফুলের পরিবর্তে ব্যাটসম্যান নেওয়ার টেস্ট দলে পেসার থাকছেন ৪ জন। তাসকিন আহমেদের সঙ্গে আছেন নাহিদ রানা, হাসান মাহমুদ ও খালেদ আহমেদ। স্পিন বিভাগে সাকিব আল হাসানের সঙ্গে থাকছেন তাইজুল ইসলাম ও মেহেদী হাসান মিরাজ। অতিরিক্ত স্পিনার হিসেবে যাচ্ছেন নাইম হাসান। চোটের কারণে পাকিস্তান সফরে খেলতে না পারা ওপেনার মাহমুদুল হাসান ভারত সফরের দলে আছেন। শেষ করব দীপ্ত সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানাবো আরও একবার। ভয়ঙ্কর হয়ে উঠছে ডেঙ্গু, প্রয়োজনে অস্থায়ী কর্মী নিয়োগ করে ওষুধ ছেটানোর পরামর্শ বিশেষজ্ঞদের। ট্রাম্প ও কামালার বিতর্ক নিয়ে বিশ্বব্যাপী চলছে বিচার বিশ্লেষণ, সরাসরি দেখেছেন ৬ কোটি ৭১ লাখ। এবং ভারতের বিপক্ষে টেস্ট সিরিজের ১৬ সদস্যের বাংলাদেশ দল ঘোষণা, বাদ শরীফুল, নতুন মুখ জাকের। এ ছিল এখনকার মতো। পরবর্তী নিউজ আপডেট বিকেল ৪টায়। দর্শক আরও তথ্য ও বিনোদনের খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।